তো দেখি কোন পাশ দিয়ে তোমরা ছেড়ো তো, আস্তে আস্তে তুমি ছেড়ো দেখি। হ্যাঁ, ছোট বাচ্চা ও করতেছে, ওরা কিন্তু অজু করবে এখানে। আমরা একটু পরেই মোটর স্টার্ট করে দিব। দেখছি মোটর দেখি এখনই খাটাই দিই। আসসালামু আলাইকুম। 2 দিন আগে একটা মাদ্রাসায় এসেছিলাম, আলহামদুলিল্লাহ ওই মাদ্রাসার মোটরটা নষ্ট হওয়ার কারণে এখানে অজু করতে কিন্তু বেশ কষ্ট হয়ে যাচ্ছিল। আর আজকে খুব দামি একটা মোটর নিয়ে আসছি এখানে, এবং বাচ্চাদের জন্য খেলার বল। এখানে খেলা করবে কারা কারা খেলা করবে? তোমরা খেলা কারা করে এখানে থাকে কারা? তোমরা থাকো। এই তো বলটা তুমি ধরো, দিকে এসো, বলটা ধরো দেখি। হ্যাঁ, এই যে মোটর আমরা দেখতে পাচ্ছি সামনে, এখানে ছোট ছোট বাচ্চারা, কতগুলা বাচ্চা এখানে আছে আলহামদুলিল্লাহ। এবং এইখানে আমি একটু দেখাই আপনাদের যে অজুখানার যেটা সমস্যা ছিল সেটা হচ্ছে যে এই যে এইখানে, এখানে অজুখানাটা খুব সুন্দর করে করা। এই যে দেখেন, এখানে সবাই অজু করতো এবং গোসল করতো। হ্যাঁ, যারা এখানে হাফেজিয়া পড়তেছে তারা অজু করতো এবং গোসল করতো। এটা কি নষ্ট হয়ে গেছে? তাই তো নষ্ট হয়ে গেছে না এটা? আচ্ছা, এখন কিন্তু তোমাদের জন্য মোটর চলে আসছে, এই যে দেখছো, দেখছেন কত সুন্দর, ওরা খুব খুব খুশি হয়েছে। এবং একটু পরে আমরা মোটর স্টার্ট দিয়ে আসলে শুরু করব। এবং সবাই আসো, তোমাদের জন্য খাবার নিয়ে আসছি। দেখছো কি খাবার? হ্যাঁ, তোমরা খাও তো নাকি? দেখেন ওদের যে কত সুন্দর বা খাবার নিয়ে আসছি, ওদের সবাইকে এখন দেবো আলহামদুলিল্লাহ। এবং ওইখানে আমরা একটু সামনের দিকে আগুই। মোটরটা এই পাশে নিয়ে এসো, মোটরটা নিয়ে এসো। এখানে সেট আপ হবে। হুজুর, মোটর সেট আপ হবে কোথায়? এইখানে না? এই যে মোটর সেট আপ হয়ে যাবে এখন
এখানে তাহলে গাইতে বা একটা ঘর বানাই দিবানে,
এইখানে না? মোটর কিন্তু এই যে মোটর কই, এদিকে এসো, মোটরটা খোলা হবে এখন।
তাই করবান।
এখানে কি সব রেডি হয়েছে তাই তো? আচ্ছা, আমি ওই যে চেক বল না কি ওইটা নষ্ট, ওটাও নষ্ট হয়ে গেছিলো।
জি
ও, ওটা তো এখন আনা হলো নতুন।
হ্যাঁ, এই তো নতুনটা লাগা।
এই যে কই সাব্বির, মোটর এখানে এসো, খোলো মোটরটা, খোলো এখানে নতুন মোটর খোলো দেখি কি অবস্থা। হ্যাঁ হুজুর, একটা হাতে টান ছেড়া যাবে না, ওখানে রাখো দেখি। তো দেখি কোন পাশ দিয়ে তোমরা ছেড়ো তো, আস্তে আস্তে তুমি ছেড়ো দেখি। হ্যাঁ, ছোট বাচ্চা ও করতেছে, ওরা কিন্তু অজু করবে এখানে। আমরা একটু পরেই মোটর স্টার্ট করে দিব, একটু পরেই। এই যে দেখেন, ও ছোট মানুষ, আমি একটু হেল্প করি ওরে। এই যে আচ্ছা, এখানে আবার কি আর একটা দিয়া,
চাবিটাও কেটে যাবেন না, চাবি।
হ্যাঁ ওই যে, হ্যাঁ টান দিলে হবে না। মোটর কি পেয়ে তোমরা খুশি হয়েছো সবাই? দেখছি মোটর দেখি এখনই খাটাই দিই। আচ্ছা, এখানে নিয়ে আসো, সুন্দর হয়েছে কিন্তু। এখানে তো আবার একটা ইয়ে করতে হবে না, ডালা মতো করতে হবে তাই তো? দেখি এখন এখানে কিন্তু মোটর কিন্তু খাটানো হচ্ছে, দেখতে পাচ্ছি এখানে।
খুবই আনন্দ হচ্ছে তারা, খুবই।
জি।
কেমন লাগছে তোমার? ভালো লাগছে?
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারিতে।
নার্সারিতে পড়ো। তুমি কোথায় পড়ো?
টুতে।
টুতে পড়ো? টুতে? তুমি পেলেতে।
পেলেতে।
আচ্ছা আচ্ছা, দেখি কিভাবে স্টার্ট করে, আমরা একটু সবাই দেখি। এখানে যেন স্লিপ করে পড়ো না। হ্যাঁ, তোমরা কতজন আছো এখানে? একজন ভাই গোনেন দিন, কতজন আছে এখানে একটু গুনতে পারবেন? অনেক তো, একসাথে গোনা সম্ভব না, তাই তো? বড় ভাই খাবার নিয়ে আসেন। এই যে লাইন দাও, লাইন, সবাই লাইনে দাঁড়াও। হ্যাঁ,
এক কাজ করেন ভাই, এই পাশে দাঁড়ান, এই পাশে লাইনে একটা করে ওই পাশে চলে যাবে সব।
কে না লাইনে দিতে হবে, নাহলে ওই ঘোরায় যাবে। হ্যাঁ, এই মেয়েদের একটা লাইন দাও, মেয়েদের একটা লাইন, ছেলেদের দুইটা লাইন দাও। এরা
এই পাশে মেয়ে, এই পাশে বেরিয়ে গেছে একজন।
ও এক পাশে নিয়ে এক পাশে চলে যাবে তাই?
হ্যাঁ হ্যাঁ, এই পাশে চলে যাবে, এই পাশে দাঁড়াবে, এই পাশে চলে যাবে।
ও আচ্ছা, এই ছোটরা সব হুজুর, ছোট যারা আছে সবাই পাঠাই দেন। আরো যে কটা আছে এদিকে আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন। আছে অনেক আছে, অনেক আছে, এই পাশে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন? এগুলো কি খান, পটাটো খান আপনি? এই যে আমাদের পটাটো হচ্ছে, আমরা ছোটবেলায় খেতাম এটা। এটা এখন কিন্তু অনেক ব্র্যান্ড আসছে, কিন্তু এই ব্র্যান্ডটা কিন্তু এখনো আমাদের স্পর্শকাতর। হ্যাঁ, এই যে এই পাশ দিয়ে চলে যাবেন, হ্যাঁ সামনে দিয়ে চলে যাবেন। এই যে নেন। আপনি কোন ক্লাসে পড়েন? হ্যাঁ হ্যাঁ, পেলেতে আসেন, আসেন আসেন আসেন। দ্রুত সাব্বির, এগুলো খুলে দাও, একটা করে দাও, একটা করে দাও আমার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি।
ভালো আছেন? এই যে নেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? নেন। এই যে কেমন আছেন আপনি? ভালো?
ভালো।
এই যে যান যান, এখান থেকে নেওয়া হয়ে গেলে চলে যাবেন। এই যে এই যে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি।
আপনি আগের দিন কি টাকা জিতছিলেন?
জি।
কয় টাকা জিতছিলেন আগের দিন?
300।
300 টাকা। ওরে বাবা, বিশাল ব্যাপার। এই যে ধরেন, আলহামদুলিল্লাহ। এখানে আরেকটা, এখানে আরেকটা। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
মোহাম্মদ মোহসেন হাসান তামিম।
কোন ক্লাসে পড়েন আপনি?
টুতে।
টুতে পড়েন। এই যে ঠিক আছে, নেন আরেকটা নেন। এই যে আরেকটা নেন, এই যে আরেকটা নেন, এই যে আরেকটা নেন, এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে আরেকটা। আচ্ছা, ওর একটা দেন, এই পাশে আরেকটা দেন। এই যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? ঠিক আছে, যান, ভালো করে পড়াশোনা করবেন। এই যে ধরেন, এই যে ধরেন, এই যে ধরেন, এই যে ধরেন। তোমার মেয়ের এখানে থাকেন, আসতেছি। এই যে ধরেন। কেমন আছেন আপনি? ভালো আছেন? পড়াশোনা চলতেছে তো ভালো? যান, ঠিক আছে। এই যে, এই যে, এই যে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই যে ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। এই যে এই ধরেন, এই যে দুইটা, এখানে দুইটা দেন, এই যে আরেকটা নেন আপনি, তাই তো? কেমন আছেন? কোন ক্লাসে পড়তেছেন? আপনাদের জন্য বল আনছি কিন্তু, দেখছেন? ফুটবল, ফুটবল কই? আচ্ছা এবার এই পাশে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? এই যে ধরেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন আছেন আপনি? ভালো আছেন? নেন ধরেন। দেখেন মাদ্রাসার বাচ্চাগুলো কত ক্লাসিক হয়, ওরা সবাই লাইন দিয়ে দাঁড়ায় আছে, যেভাবে বলছি। জি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? পড়াশোনা করতেছেন তো? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন আছেন আপনি? আগের দিন কয় টাকা দিচ্ছিলেন আপনি?
200।
200 টাকা। মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে, এই যে। আচ্ছা, এইগুলো খেয়ে কিন্তু সব এক জায়গায় ফেলাতে হবে, সব জায়গায় ফেলালে কিন্তু হবে না, ঠিক আছে? খাওয়া দাওয়ার পরে ঠিক এক জায়গায় রাখবেন। এই যে ধরেন, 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 হ্যাঁ, এই যে আপনি পাইছেন? এই যে ধরেন, আপনার হাতে কি হয়েছে? হাতে কি হয়েছে এরকম? ও আচ্ছা আচ্ছা, এই যে, এই যে, ঠিক আছে, ক্লিয়ার। আর কেউ আছে নাকি? কেউ পাননি? কেউ পাননি এরকম করে আছেন? আপনি পাইছেন? আপনি পাইছেন? এদিকে আসেন, এদিকে আসেন। আপনি এখনো পাননি? আরে বাবা, এই না। আচ্ছা, আপনি পাননি? এই দেন, হ্যাঁ দেন। আলহামদুলিল্লাহ। এখন এই যে এই সবাই খেয়ে এর ভিতরে ফেলাবে, এর ভিতরে একটা ফেলালে হবে না, এটা রাখেন, অন্য জায়গায় দিলে হবে না, এটা এর ভিতরে রাখবেন সবাই। পলিথিনগুলো। এখন মোটর দেখি, এদিকে আসি, মোটর দেখি, এখনই পানি চলে যাবে। আমরা সবাই দেন, বাচ্চারা সবাই ছুটতেছে, আর আনন্দ লাগছে ওদের, দেখছেন? এটাই তো শান্তি। হ্যাঁ, এটাই কিন্তু আসলে শান্তির একটা ব্যাপার। কিছু করতে পারি পারি আর না পারি, এই যে বাচ্চাদের জন্য কাজ করতে পারি, এটাই কিন্তু একটা আনন্দের বিষয়। যে পানি আসতেছে এখানে, এই পানি আসতেছে, পানি আসতেছে, কই দেখি পানি আসতেছে কেমন। এই সবাই এখানে আসেন, দেখি পানি বেরোচ্ছে কিনা। ওই যে দেখেন পানি বেরোনো শুরু হয়ে গেছে, তাই তো? দেখেন এই পানিটা আস্তে আস্তে এ করবে। আর এখন এই নোংরাগুলো আপনারা কেউ ওইখানে নামেন, হ্যাঁ, নেমে এই নোংরাগুলো পরিষ্কার করে দেন, এখান থেকে বেরো যাবে না সব, এখানে ঘোলাই দিয়েন, তাহলে আরো পানিটা পরিষ্কার থাকবে। এখানে বেঁধে দিয়ে এখানে বাঁধতে হবে, বেঁধে দিয়ে তারপরে করতে হবে।
মোটরের কোনো আওয়াজ নেই ভাই।
পরশুদিন একটা মসজিদ দিয়েছি না, পরশুদিন আর একটা মসজিদে এই মোটর দিয়েছি। আর এখানে বলছিল বাচ্চারা বলের জন্য, বলের কথা বলছিল, এখন এই বলটাও দিয়ে দিলাম।
তো আমরা তো কত কষ্ট হচ্ছিল আমাদের, উজু করতে পারতেছিলাম না, ইস্তেঞ্জার জন্য পানি লাগতেছিল।
জি।
তো আমাদের হয়তো ওই নদীতে যাইতে হতো উজু করার জন্য, গোসল করার জন্য, কাপড় ধোয়ার জন্য আমাদের ওই নদী থেকে পানি নিয়ে আসতে হতো, টিউবওয়েল থেকে পানি নিয়ে আসতে হতো।
জি
তো অনেক কষ্ট হচ্ছিল আমাদের। তা এর জন্য এই মোটরটা পেয়ে আমরা খুশি না সবাই?
জি জি।
তো যাদের মাধ্যমে আমাদের পর্যন্ত এই মোটরটা পৌঁছালো, আমরা তাদের জন্য দোয়া করি, যারা দিল তাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যারা দিল তাদের দানকে আল্লাহ তাআলা কবুল করুক এবং তাদের ব্যবসা বাণিজ্যের ভিতরে, তাদের মালের ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করুক এবং দুনিয়া এবং আখিরাতে তাদের আল্লাহ তাআলা উচ্চ মর্যাদা দান করুক।
জি জি। সবাই পাশে আসেন।
তো আমরা সবাই তার জন্য সবাই সবার জন্য দোয়া করব।
জি জি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া ওয়ালাল আউয়ালিন, ইয়া আখির আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রহমান ইয়া রহিম, ইয়া কারীম, ইয়া গফফার, ইয়া সাত্তার, ইয়া আহকামুল হাকিমিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সাবাতা ফিল আমরি ওয়াল আযীমাতি আলা রুশদি, ওয়া আসআলুকা শুকরা নি'মাতিকা, ওয়া আসআলুকা হুসনা ইবাদাতিকা, ওয়া আসআলুকা কলবান সালিমান, ওয়া আসআলুকা লিসানান সাদিকান, ওয়া আসআলুকা মিন খায়রি মা তা'লামু, ওয়া আউযু বিকা মিন শাররি মা তা'লামু, ওয়া আস্তাগফিরুকা লিমা তা'লামু, ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মা সাআলাকা মিনহু নাবিয়্যুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া আনতাল মুস্তাআনু আলাইকা ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আমরা অনেক আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে আপনার শাহী দরবারে দুখানা হাত তুলেছি। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করেন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে ইলমে নাফে দান করেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, মউত পর্যন্ত ইলমের সঙ্গে লেগে থাকার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের এখানে আল্লাহ রাব্বুল আলামিন উজু করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা মোটর নষ্ট হয়ে গেছিল। ইয়া আল্লাহ, তো আপনি আল্লাহ রাব্বুল আলামিন আপনার বান্দাদের দ্বারা মোটরের ব্যবস্থা করেছেন। আল্লাহ যারা এই মোটর দিয়েছে আল্লাহ তাদের আল্লাহ আয় রোজগারের ভিতরে আপনি বরকত দান করেন। আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করেন। আল্লাহ তাদেরকে দুনিয়াতেও ইজ্জত দান করেন, আখেরাতে ইজ্জত দান করেন। দুনিয়াতেও সচ্ছলতা দান করেন, আখেরাতেও সচ্ছলতা দান করেন। দুনিয়াতেও আল্লাহ ইজ্জতের সঙ্গে লালন পালন, আখেরাতেও আল্লাহ উচ্চ মাকাম দান করেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আপনি এই ছাত্র উস্তাদদেরকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আপনার আল্লাহ বান্দা আল্লাহ আরিয়ান ভাই, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, সে অনেক খেদমত করছে এই মাদ্রাসাতে। আল্লাহ তার দ্বারা অনেক মাদ্রাসাতে অনেক আল্লাহ রাব্বুল আলামিন অনেক আল্লাহ রাব্বুল সম্পদ আসছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহ দ্বীনের কাজের জন্য আল্লাহ কবুল করেন। আল্লাহ তার এই মেহনতকে কবুল করেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহ রাব্বুল মউত পর্যন্ত এই দ্বীনের কাজের সঙ্গে লেগে থাকার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল জান্নাতে উচ্চ মাকাম দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতেও ইজ্জত দান করেন, আখিরাতে ইজ্জত দান করেন, দুনিয়াতেও সচ্ছলতা দান করেন, আখিরাতেও সচ্ছলতা দান করেন। আল্লাহ দুনিয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তার সম্পদকে বাড়ায় দেন, আখিরাতে তাকে উচ্চ মাকাম দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বারা যত ভালো কাজ হচ্ছে, আল্লাহ ভালো কাজ আপনার সন্তুষ্টির জন্য হয় আল্লাহ রাব্বুল আলামিন, সেজন্য তার মন মানসিকতাকে আল্লাহ আপনি তৈরি করে দেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের সবাইকে কবুল করেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে আমরা মঠটা পেলাম আল্লাহ রাব্বুল আলামিন এই ওসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষ আল্লাহ যত ছাত্র তালেবুল ইলম আল্লাহ উজু করবে, আল্লাহ গোসল করবে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সাদকা জারি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ এই মোটরের পিছনে আল্লাহ রাব্বুল আলামিন যার যে শ্রম আছে, অর্থ সম্পদ টাকা পয়সা আল্লাহ রাব্বুল আলামিন শ্রম সময় দিয়ে আল্লাহ যে সহযোগিতা করছে আল্লাহ সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহর বান্দা আপনার আল্লাহ রাব্বুল যে আল্লাহর বান্দা আল্লাহ এই মোটরটা দিয়েছে আল্লাহ তাকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন যে ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত পৌঁছে দিয়েছে তাদেরকে আপনি কবুল করেন। আল্লাহ সমস্ত বিপদ আপদে হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বালা মুসিবতে হেফাজত করেন। আল্লাহ সমস্ত দুঃখ পারেশানি হেফাজত করেন। আল্লাহ তার পিতা মাতাকে আপনার জান্নাতে উচ্চ মাকাম দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন পরিবারের ভিতরে সুখ শান্তি দান করেন। আল্লাহ মিল মহব্বত তৈরি করে দেন। আল্লাহ সন্তান সন্তান আদিগুলোকে আল্লাহ দিন অনুচালন তৌফিক দান করেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।